নমস্কার, আমি প্রবীর। ওই দিনকার মতো আজও আমি চলে এসেছি তোমাদের এই পঞ্চম শ্রেণীর গণিত সাজেশনের ষষ্ঠ পর্বে। এই পর্বে আমরা তুলে ধরব রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ের একশো সাতান্ন পৃষ্ঠা ইটাহার হাই স্কুলের প্রশ্নপত্রের সমাধানের মধ্য দিয়ে। তো সেই কারণে অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলির মতো আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কারণ এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরব বেশ কিছু গণিতের সমস্যার সমাধান এবং সেই সঙ্গে জ্যামিতিক সমস্যার সমাধানও তুলে দেব। কিভাবে করতে হবে তার সমাধান সেটিও তোমাদের যেমন দেখিয়ে দেব, ঠিক একই রকমভাবে প্রত্যেকটি প্রশ্নের মান কীরূপ হওয়া উচিত সে সম্পর্কেও তোমাদের একটা বদ্ধমূল ধারণা হয়ে যাবে। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, প্রতিটি অঙ্কের সমাধান দেখবে, প্রতিটি অঙ্ক দেখে পরে তোমরা তোমাদের মতামত জানাবে, তোমাদের কেমন লাগলো ভিডিওটি সেটিও যেমন জানাবে, ঠিক একই রকমভাবে ভিডিওর অঙ্কগুলি তোমাদের কেমন লাগছে বা আমার তোমাদের বোঝানোটা কেমন মনে হচ্ছে তাও তুলে ধরবে। ভালো হোক খারাপ হোক তোমরা মন্তব্য করো, তোমাদের মন্তব্যের মধ্য দিয়েই আমাদের কিছু শিক্ষা লাভ হবে। তো চলো আজ আমরা শুরু করব আমাদের ষষ্ঠ পর্ব, যে পর্বের অঙ্কগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথমেই যে অঙ্কটি রয়েছে সেটি হলো কি না, একটি চোঙের ড্যাশটি বক্রতল আছে। সংক্ষিপ্ত ছবি প্রশ্নের রয়েছে এই একশো সাতান্ন পাতায় দুটি প্রশ্ন, সেখানে রয়েছে একটি চোঙের ড্যাশ ড্যাশটি বক্রতল আছে। একটা চোঙ, চোঙের দেখবে কি না একটি বক্রতল থাকে, একটি বক্রতল এবং দুটো থাকে তার সমতল, তাহলে একটি, উত্তর হবে একটি। বলেছে পাঁচ পয়সা সমান সমান কত টাকা? আমরা জানি যে একশো পয়সাতে হয় এক টাকা, তাহলে এখানে বলছে পাঁচ পয়সায় কত টাকা, তার মানে পাঁচের একশো, পাঁচের একশো সমান সমান আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য পাঁচ টাকা, এভাবেও কিন্তু আমরা লিখতে পারি। তো এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু রয়েছে একশো আটান্ন পাতার পৃষ্ঠায়, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সমস্ত অঙ্কের সমাধান তোমাদেরকে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে সাথে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে এই ভিডিওগুলোকে ছড়িয়ে দিতে হবে। তো সম্পূর্ণরূপে তোমরা সকলে দেখো এবং সেই সঙ্গে অবশ্যই তোমাদের মতামত আমাদের কাছে তুলে ধরো। তো দেখো, এবার রয়েছে প্রশ্ন কি না একশো আটান্ন পৃষ্ঠায় এখানে কি বলা রয়েছে না, এখানে বলা আছে দেখো তিন সাত আট নয় শূন্য অঙ্কগুলি দিয়ে গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি চাওয়া হচ্ছে এক্ষেত্রে। তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কি হবে না, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, এক্ষেত্রে শূন্যকে প্রথমে আনলে কিন্তু পাঁচ অঙ্কের থাকবে না, তাই আমরা শূন্যকে প্রথমে আনবো না, তার চেয়ে একটু বড় সেটা হলো তিন, অর্থাৎ তিন শূন্য সাত আট নয় হবে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ তিরিশ হাজার সাতশো উননব্বই। এটি হলো আমাদের গয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার রয়েছে ঘয়ের দাগের প্রশ্ন, কি বলা আছে না বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি?
একটি বৃত্তের বৃহত্তম জ্যা হলো সেই বৃত্তের ব্যাস, সেই বৃত্তের ব্যাস হবে বৃত্তটির বৃহত্তম জ্যা। বলেছে একশো উনসত্তর এর বর্গমূল কত, মানে একশো উনসত্তরের বর্গমূল, একশো উনসত্তরের বর্গমূল সমান সমান আমরা লিখতে পারি তেরো গুণ তেরো এর বর্গমূল, অর্থাৎ একটা তেরো বেরিয়ে আসবে। তাহলে উত্তর হবে কত না তেরো। এবার দেখো বলেছে ছয়ের দাগের প্রশ্ন, চব্বিশ ভাজিত হাজার সমান কত, অর্থাৎ একের পিঠে তিনটে শূন্য আছে, মানে তিন ঘর দশমিকটা বাঁ দিকে সরে যাবে, তাহলে হবে কত, সমান সমান লিখবো আমরা শূন্য দশমিক শূন্য দুই চার, এটি হবে এর উত্তর। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্নে বলছে কোনো বর্গক্ষেত্রের অর্ধ পরিসীমা কুড়ি সেমি হলে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য কত। তাহলে অর্ধ পরিসীমা দেওয়া আছে কুড়ি সেমি হলে, তাহলে পরিসীমাটা কত প্রথমে, তার দ্বিগুণ, অর্ধ পরিসীমার দ্বিগুণ, অর্থাৎ কুড়ি সেমি রয়েছে সেটা হবে চল্লিশ সেমি। তাহলে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য কত, তাহলে চল্লিশকে আমরা ভাগ করবো কত দিয়ে, চার দিয়ে, অর্থাৎ পরিসীমাকে চার দিয়ে ভাগ করলে পাবো আমরা বাহু, মানে চার দশে চল্লিশ, তার মানে হবে দশ। তাহলে ওই বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য হবে দশ সেমি। এবার বর্গীর জয়ের অঙ্ক, বর্গীর জয়ের অঙ্ক বলা রয়েছে এক ডজন কলার দাম আটচল্লিশ টাকা হলে একটি কলার দাম কত। এক ডজন কলার দাম আটচল্লিশ টাকা হলে একটি কলার দাম কত, এক ডজন মানে কত, বারোটি, তার মানে বারোটি কলার দাম আটচল্লিশ টাকা, তাহলে বারো চারে হয় আটচল্লিশ, মানে একটি কলার দাম হবে চার টাকা, চার টাকা। এবার ছয়ের দাগের প্রশ্ন বলেছে সমবাহু ত্রিভুজের একটি কোণের মান পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি না আশি ডিগ্রি। যেহেতু সমবাহু ত্রিভুজ তাই তিনটে বাহু যেমন সমান তার তিনটে কোণও সমান হবে। আর একটা ত্রিভুজে তিনটে কোণের মান হলো একশো আশি ডিগ্রি, তাই একশো আশিকে যদি তিন দিয়ে ভাগ করি তিন ছয় আঠেরো, অর্থাৎ একশো আশি ডিগ্রি হবে, অর্থাৎ তিনশো, মানে এই ষাট ডিগ্রি করে হবে প্রত্যেকটা কোণের মান। এবার রয়েছে একের পাঁচ যোগ দুইয়ের পাঁচ, এক্ষেত্রে লসাগু হবে কত না পাঁচ, অর্থাৎ এক যোগ দুই সমান সমান তিনের পাঁচ অংশ। তো এই হলো আমাদের একের দাগের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলি ছিল তার সমাধান। এবার আমরা সমাধান করব তোমাদের দুইয়ের দাগের প্রশ্নের অঙ্কগুলি। তো দুইয়ের দাগের প্রশ্নে কি রয়েছে, বলা আছে বড় থেকে ছোট সাজায়। কি বলেছে, একের দুই, একের তিন, চারের পাঁচ। প্রথমে আমরা কি করব, দেখো খাতায় করে দিচ্ছি কি রয়েছে এখানে না, প্রথমে আমরা এই একের দুই, তার মানে দুই, তিন এবং পাঁচ এদের লসাগু করবো। যেহেতু এগুলো পরস্পর মৌলিক সংখ্যা তাই এদের গুণফল হবে লসাগু, তাহলে সমান সমান দেখবো আমরা কত, দুই গুণ তিন গুণ পাঁচ, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরো দুগুণে তিরিশ হবে লসাগু। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশকে আমরা তিরিশ দিয়ে গুণ দেবো, তাহলেই ছোটো বড় আমরা নির্ণয় করতে পারবো। তাহলে লিখবো প্রথমে একের পাঁচ, একের দুই গুণ তিরিশ, তাহলে দুই পনেরো হবে তিরিশ, সমান সমান পনেরো। তারপরে রয়েছে একের তিন গুণ তিরিশ, তিন দশে তিরিশ সমান সমান হবে দশ। তারপরে রয়েছে চারের পাঁচ গুণ তিরিশ সমান সমান হবে পাঁচ ছয় তিরিশ মানে চব্বিশ। তাহলে আমরা প্রথম ভগ্নাংশ থেকে পাচ্ছি পনেরো, দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাচ্ছি দশ, আর তৃতীয়টাতে পাচ্ছি চব্বিশ, চব্বিশ। তাহলে সবচেয়ে ছোট হলো এই দশ মানে একের তিন। তাহলে এখানে লিখবো যখন তখন লিখবো আমরা একের তিন সবচেয়ে ছোট, তার চেয়ে বড় কে এই পনেরো মানে একের দুই, একের দুই, তার চেয়ে বড় হবে কে না এই চব্বিশ মানে সবচেয়ে বড় চব্বিশ পেয়েছি, তার মানে চারের পাঁচ। তো এই হলো আমাদের এই পর্বের দুইয়ের দাগের কয়ের অঙ্কের সমাধান। এবার দেখো ক্ষয়ের দাগের অঙ্ক, সেখানে কি বলা রয়েছে না এখানে বলা রয়েছে পাঁচ বিয়োগ দুই দশমিক পাঁচ পাঁচ পাঁচ। তো আমরা এর বিয়োগটা করব কিভাবে না এখানে আছে পাঁচ দশমিক, তার মানে শূন্য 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 দিয়ে দিলাম। এবার দুই দশমিক পাঁচ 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 আমরা বিয়োগ দিচ্ছি, তাহলে পাঁচ কয় দাও দশ, পাঁচ দাও দশ, পাঁচ একে ছয় কয় দাও দশ, চার দাও দশ, পাঁচ একে ছয় কয় দাও দশ, চার দাও দশ, দশমিক দুই একে তিন কয় দাও পাঁচ, দুই দাও পাঁচ, মানে দুই দশমিক চার চার পাঁচ। এটি হবে এর সমাধান, অর্থাৎ বিয়োগফল হবে দুই দশমিক চার চার পাঁচ। তো এই হলো ক্ষয়ের দাগের অঙ্কের সমাধান, দুই দশমিক চার চার পাঁচ। এবার দেখো সরল করো বলেছে, সরল কি বলেছে গয়ের দাগে সরল করতে বলা আছে ষোলো তৃতীয় বন্ধনী, এখানে রয়েছে তৃতীয় বন্ধনী আট বিয়োগ দ্বিতীয় বন্ধনী পাঁচ বিয়োগ দুই, প্রথম বন্ধনীর ভিতরে দুই বিয়োগ এক বিয়োগ এক, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, সমান আমরা এই প্রথম বন্ধনীর কাজটা আগে করব, তাহলে কত হবে ষোলো তৃতীয় বন্ধনী আট বিয়োগ দ্বিতীয় বন্ধনী পাঁচ বিয়োগ দুই এর কত হচ্ছে না দুই থেকে যদি এক বিয়োগ হয় তাহলে হয় এক, আবার তার থেকে যদি এক বিয়োগ হয়ে যায় তাহলে হবে শূন্য, অর্থাৎ দুইয়ের শূন্য। তার মানে দুইকে এখন শূন্য দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে কত হবে এটাও শূন্য হয়ে যাবে, তার মানে ষোলো তৃতীয় বন্ধনী আট বিয়োগ এখানে হবে কত না পাঁচ বিয়োগ শূন্য, তৃতীয় বন্ধনী শেষ, সমান সমান লিখবো আমরা ষোলো এর আট বিয়োগ পাঁচ, আট বিয়োগ পাঁচ, এটা তৃতীয় বন্ধনীর ভিতরে আছে তাই এর কাজ করবো আমরা এগো, তাহলে ষোলো এর ষোলো এর আট থেকে যদি পাঁচ চলে যায় থাকে তিন, তার মানে তিন ষোলো হবে আটচল্লিশ, অর্থাৎ এই সরল অঙ্কের সমাধান হলো আটচল্লিশ। তাহলে এখানে লিখবো আমরা কত না আটচল্লিশ। এবার ঘয়ের দাগের অঙ্ক কি আছে না একটি মালগাড়ি ছ ঘন্টায় দুশো দশ কিমি পথ যেতে পারে, পাঁচ ঘন্টায় কত দূরত্ব যেতে পারবে? তাহলে ছ ঘন্টায় যাচ্ছে দুশো দশ কিমি, ছ ঘন্টায় যাবে দুশো দশ কিমি, এক ঘন্টায় যাবে কম যাবে, তার মানে দুশো দশ বাই ছয়। এখন পাঁচ ঘন্টায় তাহলে কত যাবে না তখন দুশো দশ গুণ পাঁচ বাই ছয়। এখন ছয় দিয়ে কাটাকাটি করবো, দুশো দশকে কাটলে কত হচ্ছে তিন দুয়ে হবে ছয়, তিন দিয়ে কাটলে তিন সাতে একুশ সত্তর, আবার দুই দিয়ে কাটলে পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে গুণ সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো, একশো পঁচাত্তর কিমি। তাহলে কি দেখা যাচ্ছে না যে মালগাড়িটি ছ ঘন্টায় দুশো দশ কিমি যেতে পারে সে পাঁচ ঘন্টায় যাবে কত তাহলে একশো পঁচাত্তর কিমি, একশো পঁচাত্তর কিমি। এবার বলেছে চতুস্তলকের তলগুলি কীরকম? চতুস্তলকের যে তলগুলি হবে সেগুলি হবে ত্রিভুজ আকার, ত্রিভুজ আকার।
এবার দেখো বলেছে চয়ের দাগের অঙ্ক। চয়ের দাগের অঙ্কে আছে যে বিয়োগ করো, কি আছে সাত পূর্ণ আটের নয় বিয়োগ পাঁচ পূর্ণ একের ছয়, সাত পূর্ণ আটের নয় বিয়োগ বলা আছে কত পাঁচ পূর্ণ একের ছয়, পাঁচ পূর্ণ একের ছয়। এক্ষেত্রে এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। তাহলে সাত নয় তেষট্টি আর আট, তেষট্টি আর আটে একাত্তর, একাত্তরের নয় বিয়োগ পাঁচ ছয় তিরিশ আর একে হবে একত্রিশ, একত্রিশের ছয়। এখন নয় আর ছয়ের লসাগু করলে হবে কত আঠেরো, তাহলে নয় দুই আঠেরো, দুই দিয়ে গুণ করলে দুই একে দুই, দুই সাতে চোদ্দো, একশো বিয়াল্লিশ বিয়োগ ছয় তিনে আঠেরো, তার মানে তিন একে তিন, তিন তিনকে নয়, অর্থাৎ তিরানব্বই। তাহলে একশো বিয়াল্লিশ থেকে তিরানব্বই বিয়োগ দিলে হয় কত তিন কয় দাও বারো, নয় দাও বারো, নয় একে দশ, কয় দাও চোদ্দো, চার দাও চোদ্দো, তাহলে উনপঞ্চাশের আঠেরো। এখন এটা কাটাকাটি যাচ্ছে না, তাই একেও আমরা মিশ্র ভগ্নাংশ করে নেবো। কত হবে আঠেরো তিনে চুয়ান্ন হলে বেশি হয়েছে, তাই আঠেরো দিয়ে ছত্রিশ, ছত্রিশ তাহলে ছয় কয় দাও নয়, তিন দাও নয়, অর্থাৎ তেরো, তেরো বাই আঠেরো, দুই পূর্ণ তেরো বাই আঠেরো। তাহলে এই বিয়োগটি হবে কত না দুই পূর্ণ তেরোর আঠেরো। এই গেল আমাদের ছয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি, বাজার থেকে সকালে বাবা তিনের চার কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে একের পাঁচ কিগ্রা চিনি ছিল, সারাদিন মা নয়ের দশ গ্রাম চিনি খরচ করেছেন, দিনের শেষে কত গ্রাম চিনি পড়ে আছে? তাহলে সকালে বাবা তিনের চার কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে একের পাঁচ কিগ্রা চিনি ছিল, তাহলে এই দুটো অংশ প্রথমে যোগ, তার মানে তিনের চার অংশ বাবা এনেছেন, বাড়িতে ছিল তিনের চার কিগ্রা, বাড়িতে ছিল একের পাঁচ কিগ্রা, আর মা সারাদিনে খরচ করেছেন সেটা হলো নয়ের দশ কিগ্রা, তাহলে বিয়োগ নয়ের দশ। এখন এদের আমরা লসাগু করব, তার মানে চার আর পাঁচের লসাগু হলো কত কুড়ি, চার পাঁচে কুড়ি অর্থাৎ পাঁচ তিনে হবে পনেরো যোগ পাঁচ চারে কুড়ি অর্থাৎ চার বিয়োগ নয়ের দশ সমান দিয়ে এখানেও আমরা পাচ্ছি কত না এখানে কুড়ি লসাগু, তাহলে কুড়ি একে কুড়ি মানে এখানে পেয়েছি কত পনেরো চারে উনিশ, তাহলে উনিশ বিয়োগ দশ দুগুণে কুড়ি মানে আঠেরো সমান সমান পাবো কত একের কুড়ি কিগ্রা, অর্থাৎ আর থাকবে কত? তাহলে বাবার আনা চিনি, বাড়িতে থাকা চিনি এবং মায়ের সারাদিন ব্যবহার করা চিনি খরচ করার পর দেখা যাচ্ছে দিনের শেষে চিনি পড়ে রইল আর একের কুড়ি কিগ্রা। এখানে লিখবো একের কুড়ি কিগ্রা, একের কুড়ি কিগ্রা। তো এই গেল আমাদের দুইয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের দাগের যে প্রশ্নগুলি রয়েছে তার সমাধান। তিনের দাগের প্রশ্নের সমাধানে কি বলা আছে না ছবি অঙ্কন করো ও চিহ্নিত করো। এখানে তিন চারে বারো নাম্বার আছে, মোট বারোটি নাম্বার আছে। তো এই বারো নম্বরের যে অঙ্কগুলি রয়েছে সেখানে প্রথম অঙ্কটি রয়েছে ছবি অঙ্কন করো ও চিহ্নিত করো স্থূলকোণ আর সমদ্বিবাহু ত্রিভুজ। তো দেখো আমরা এখানে লিখে নিয়েছি আগে এই স্থূলকোণী ত্রিভুজ, এই হলো তার চিত্র। এখানে এই চিত্রের মাধ্যমে আমরা দেখাতে চেয়েছি যে এই পি কোণটির মান একশো চল্লিশ ডিগ্রি, তার মানে এই ত্রিভুজের এই কোণ নব্বই ডিগ্রি থেকে বড়, ওই পি কোণটি নব্বই ডিগ্রি থেকে বড়। তাহলে আমরা জানি কি না যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থেকে বড়, সেই কোণটিকে বলবো আমরা স্থূলকোণী ত্রিভুজ এবং ত্রিভুজটিকে বলবো স্থূলকোণী ত্রিভুজ। তো এটা হলো তাই স্থূলকোণী ত্রিভুজ এবং তার চিত্র। এবার সমদ্বিবাহু ত্রিভুজের চিত্রটা কি করেছি না, একটা ত্রিভুজ এঁকেছি এ বি সি, যার এ বি সমান সমান এসি, এ বি সমান সমান এসি। তাহলে দুটো বাহু যদি সমান হয় তার মানে হলো কি ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো এই গেল আমাদের কয়ের দাগের সমাধান। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন কি বলা আছে না, ডেভিড চারশো আশি মিনিটে দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে পারে, তাহলে কত ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে পারবে? তাহলে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়ার জন্য তার কত সময় লাগবে? তো এখানে ঘন্টায় চেয়েছে। দেখো এটা কি করেছি আমরা, ক্ষয়ের দাগে লিখেছি দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে চারশো আশি মিনিট, তাহলে এক পৃষ্ঠা যখন পড়বে তাতে তার সময় লাগবে কম, অর্থাৎ চারশো আশি বাই দুশো চল্লিশ, মানে চারশো আশিকে দুশো চল্লিশ দিয়ে ভাগ। আবার পাঁচশো চল্লিশ পৃষ্ঠা যদি পড়তে হয় তাহলে সময়টা বেশি লাগবে, তাহলে চারশো আশি গুণ পাঁচশো চল্লিশ নিচে থাকছে, ভাগ করা হচ্ছে দুশো চল্লিশ দিয়ে। কাটাকুটি করেছি আমরা কীভাবে না, শূন্য শূন্য প্রথমে কেটে দিয়েছি, এবার ছয় দিয়ে কেটেছি, ছয় নয় চুয়ান্ন আর ছয় চারে করেছি চব্বিশ। এখন চার দিয়ে আটচল্লিশকে কেটেছি প্রথমে, চার বারো আটচল্লিশ, আর যেহেতু চারশো আশি শূন্যটা ছিল সেই শূন্যটা বসিয়ে দিয়েছি, অর্থাৎ একশো কুড়িকে নয় দিয়ে গুণ, মানে নয় বারো হলো একশো আট, আর তার সাথে শূন্যটা বসে গেল, অর্থাৎ হাজার আশি মিনিট। এখন হাজার আশি মিনিটকে যদি আমরা ঘন্টা করতে চাই তাহলে কি করবো না, একে ষাট দিয়ে ভাগ করবো, অর্থাৎ হাজার আশি তাকে আমরা ষাট দিয়ে ভাগ করছি, তাহলে ষাট একে ষাট, এখানে থাকছে আট, ছয় কয় দাও দশ, চার দাও দশ, শূন্যটা নেমে গেল, চারশো আশি, তাহলে ছয় আটটে আটচল্লিশ, শূন্য বসে গেল, ছ আট শূন্য শূন্য, ছয় আটটে আটচল্লিশ, মানে কত হলো আঠেরো ঘন্টা। তাহলে আমরা কত ঘন্টা লিখেছি এখানে আঠেরো ঘন্টা, অর্থাৎ ডেভিডের ওই পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগবে আঠেরো ঘন্টা, আঠেরো ঘন্টা। এবার গয়ের দাগের প্রশ্ন ছিল কি না, এটা হলো ঘয়ের দাগের প্রশ্ন। গয়ের দাগের প্রশ্ন আছে বাড়ির চৌবাচ্চায় দশ দশমিক দুই পাঁচ এক লিটার জল আছে, আমি আরও দু বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে আট দশমিক এক পাঁচ এক লিটার জল ধরে, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? তাহলে চৌবাচ্চাতে প্রথমে বাড়ির চৌবাচ্চাটিতে জল ছিল কত ছিল, চৌবাচ্চায় জল আছে দশ দশমিক দুই পাঁচ এক লিটার, এই জলটা আছে চৌবাচ্চায়। প্রতি বালতিতে আট দশমিক এক পাঁচ এক লিটার জল ধরলে দুই বালতি জল দেওয়া হয়েছে, তাহলে দুই বালতিতে মোট জল ধরে আট দশমিক এক পাঁচ এক গুণ দুই সমান সমান ষোলো দশমিক তিন শূন্য দুই লিটার। তাহলে এই জলটা আরও ঢালা হয়েছে, অর্থাৎ এই ষোলো দশমিক তিন শূন্য দুই লিটার, আর চৌবাচ্চায় ছিল দশ দশমিক দুই পাঁচ এক লিটার। এখন তাহলে চৌবাচ্চায় মোট জল কত হলো, অর্থাৎ এই দুটো অংশ আমরা যোগ করে নেব, তাহলে দশ দশমিক দুই পাঁচ এক লিটার আর ষোলো দশমিক তিন শূন্য দুই লিটার যোগ করলে আমরা পাচ্ছি ছাব্বিশ দশমিক পাঁচ পাঁচ তিন লিটার। তো এই গেল আমাদের গয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্ন বলা আছে একটি সৈন্য শিবিরে মোট বত্রিশশো জন সৈন্যের একশো ষাট দিনের খাবার মজুদ ছিল, বিশেষ প্রয়োজনে আরও আটশো জন সৈন্যকে ওই শিবিরে আশ্রয় দিতে হলো, মজুদ রাখা খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে প্রথম অবস্থায় ছিল বত্রিশশো জন বত্রিশ জন বত্রিশশো জন সৈন্য যাদের একশো ষাট দিনের খাবার মজুদ ছিল।
এখন আরও আটশো জন এসেছে, তাহলে কীভাবে আমরা কি করেছি, দুটো স্টেজ করে নিয়েছি একটা। এই স্টেজে সৈন্য সংখ্যা লিখেছি আর দিন সংখ্যা লিখেছি। সৈন্য সংখ্যা প্রথম অবস্থায় ছিল বত্রিশশো জন, দিন সংখ্যা হলো একশো ষাট দিন। এখন আরও আটশো জন যুক্ত হয়েছে, তাহলে হয়েছে চার হাজার জন, তাহলে দিন সংখ্যাটা কত? অর্থাৎ সৈন্য সংখ্যা যেহেতু বেড়েছে তাহলে সেই খাদ্য তাদের কম দিন চলবে, অর্থাৎ এখানে সৈন্য সংখ্যা বাড়ছে, দিন সংখ্যা তখন কমছে, তার মানে সম্পর্কটা হলো এক্ষেত্রে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা ঐকিক নিয়মে কী করেছি, এক্ষেত্রে সমাধান করেছি এইভাবে যে বত্রিশশো জন সৈন্যের চলবে একশো ষাট দিন, একজন সৈন্যের চলবে তাহলে বেশি দিন, অর্থাৎ একশো ষাট গুণ বত্রিশশো দিন, আর চার হাজার জন সৈন্যের চলবে কম দিন, তাই চার হাজার দিয়ে ভাগ করেছি। এবার এই দুটো শূন্য কেটেছি, এখানেও দুটো শূন্য কেটেছি, এখানে একশো ষাটের একটা শূন্য আর এই চার হাজারে একটি শূন্য কেটে নিয়েছি। তাহলে এখন রয়েছে উপরে রয়েছে ষোলো এবং উপরে রয়েছে বত্রিশ, তাদের গুণ, আর নিচে আছে চার। তো আমরা চার দিয়ে কেটেছি ষোলোকে, চার চারে ষোলো, এবার চারকে বত্রিশ দিয়ে গুণ, তাহলে চার বত্রিশ হলো কত না একশো আঠাশ দিন। তার মানে ওই চার হাজার জন সৈন্যের ওই একশো ষাট দিনের খাবারটা কিন্তু চলবে কতদিন, একশো আঠাশ দিন। তো এই হলো আমাদের ক্ষয়ের দাগের প্রশ্নের সমাধান, যে মজুদ রাখা খাদ্যে তাদের কতদিন চলবে, না মজুদ রাখা খাদ্যে তাদের একশো আঠাশ দিন চলবে, একশো আঠাশ দিন চলবে। আর তার আগেরটা যেটা পেলাম সেটা উত্তরটা কি হলো না ছাব্বিশ দশমিক পাঁচ পাঁচ তিন লিটার। তো এই গেল আমাদের তিনের দাগের প্রশ্নগুলির সমাধান। তার সঙ্গে সঙ্গে রয়েছে কি না একটি এবারে উঁয়ো দাগের প্রশ্ন। উঁয়ো দাগের প্রশ্নে বলেছে নব্বই মিটার দীর্ঘ এবং ষাট মিটার প্রস্থে আয়তকার মাঠের অর্ধ পরিসীমা কত? অর্ধ পরিসীমা মানে যেহেতু একটা আয়তকার চিত্র, দেখো এটা হলো একটা আয়তকার, এই আয়তকার চিত্রের আমরা যদি দেখি তাহলে এখানে দৈর্ঘ্যটা দেওয়া আছে নব্বই আর প্রস্থটা দেওয়া আছে ষাট, নব্বই মিটার আর ষাট মিটার। তার মানে আমরা জানি কি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয়, তার মানে দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য আর প্রস্থ সমান প্রস্থ। যখন আমরা পরিসীমা বার করি তখন ওই চারটি বাহুরই যোগফল আমরা আসলে বার করি, কিন্তু এখানে চেয়েছে তাদের পরিসীমা নয় অর্ধ পরিসীমা। তাহলে আয়তকার মাঠের অর্ধ পরিসীমা হবে শুধু দৈর্ঘ্য আর প্রস্থটা যোগ করে দেবো, অর্থাৎ নব্বই যোগ ষাট সমান সমান একশো পঞ্চাশ মিটার। তো এই গেল আমাদের তিনের দাগের পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। এবার দেখো চারের দাগের প্রশ্নগুলি। চারের দাগের প্রশ্নের প্রথমে একটি চিত্র দেওয়া রয়েছে। চারের দাগের প্রশ্নে বলা আছে কি না যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, সেখানে রয়েছে মোট চার চারে ষোলো নাম্বার। ছবিটি বলছে দেখে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই হলো একটি ছবি। এখানে এ বি সি কি ধরনের চিত্র? এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ? যেহেতু এই কোণটা এটা হলো তার মানে নব্বই ডিগ্রি কোণ, যেটি সমকোণী ত্রিভুজ। এখানে লিখবো সমকোণী ত্রিভুজ। সমকোণী বলেছে যে এটি কি ধরনের ত্রিভুজ, ত্রিভুজ এবিসি হলো তাহলে একটি সমকোণী ত্রিভুজ। এবার অয়ের দাগের প্রশ্নে বলছে, আয়তে বলছে কি এবিসি এর মান কত? এর মান একটা ত্রিভুজের এবিসি এর মান কত হবে না, তার মানে তিনটে কোণের মান, তিনটে কোণের মান হয় কত না একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। অতিভুজ চিহ্নিত করো। যদি এই কোণটা হয় নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি সমকোণ হয়, তাহলে এটা হবে তার অতিভুজ, এটা হবে তার অতিভুজ।
এবার এখানে বলা আছে অতিভুজ চিহ্নিত করা হলো, দীর্ঘতে বলছে কোণ এ বি সি প্লাস কোণ বি সি এ, অর্থাৎ এই বি কোণ, কোণ সি কোণ আর এই কোণ এ কোণ, অর্থাৎ তিনটে কোণ সমান কত ডিগ্রি না একটা ত্রিভুজে তিনটে কোণের যোগফল আমরা আগেই লিখেছি এ বি সি এর মান কত একশো আশি ডিগ্রি, তাহলে এখানেও হবে একশো আশি ডিগ্রি। তো এই গেল চারের দাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চিত্রটির সমাধান। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন। ক্ষয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না এখানে বলা রয়েছে একজন ব্যবসায়ী পাঁচশো ছাব্বিশ টাকা দামের বাহান্নটি ঘড়ি কিনলেন, প্রতিটি ঘড়ি ছশো দশ টাকা টাকায় বিক্রি করলেন, প্রতিটি ঘড়িকে বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? তাহলে পাঁচশো ছাব্বিশ টাকা করে কিনেছেন এবং বিক্রি করছেন কত টাকা ছশো দশ টাকা করে। তো দেখো আমরা এখানে এর সমাধান করে দিয়েছি। কি করা রয়েছে না এখানে দেখো লিখেছি কি পাঁচশো ছাব্বিশ টাকা দামের বাহান্নটি ঘড়ির কেনার দাম কত না পাঁচশো ছাব্বিশ গুণ বাহান্ন সমান সমান আমরা এখানে গুণটা করে দেখিয়ে দিয়েছি, পাঁচশো ছাব্বিশকে বাহান্ন দিয়ে গুণ করে আমরা পেয়েছি সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকা। তাই সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকা, তার মানে বাহান্নটি ঘড়ির একটি কেনার দাম। এখন প্রতিটি ঘড়িকে যদি ছশো দশ টাকায় বিক্রি করা হয়, প্রতিটি ঘড়ি বলতে মোট বাহান্নটি ঘড়ি, তো সেই বাহান্নটি ঘড়ি তাহলে বিক্রির দাম কত হবে? বিক্রির দাম হবে ছশো দশ গুণ বাহান্ন। এখানে ছশো দশকে বাহান্ন দিয়ে গুণ করে আমরা দেখিয়ে দিয়েছি যে কিভাবে কত হচ্ছে, কত হলো না একত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা। তাহলে এই একত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা হলো বিক্রি মূল্য বা বিক্রি দাম, বিক্রির দাম, আর এই সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকা হলো কি না কেনার দাম। এখন ঘড়িটি বিক্রি করে তাহলে বেশি পাওয়া যাবে কত না এই একত্রিশ হাজার সাতশো কুড়ি থেকে আমরা এই সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকা কি করেছি বিয়োগ করেছি, পেলাম কত না এক্ষেত্রে আমরা পাচ্ছি চার হাজার তিনশো আটষট্টি টাকা। তার মানে লাভ বা বলা যেতে পারে বেশি পাওয়া যাবে সেটা হলো চার হাজার তিনশো আটষট্টি টাকা। তো এই গেল আমাদের ক্ষয়ের দাগের প্রশ্নের সমাধান। তাহলে উত্তরটা হবে চার হাজার তিনশো আটষট্টি টাকা। এবার গয়ের প্রশ্ন। গয়ের দাগের প্রশ্নে রয়েছে একটি সরল অঙ্ক, বলেছে দুশো দশ বিয়োগ তৃতীয় বন্ধনী আট ভাজিত দ্বিতীয় বন্ধনীর ভিতর রয়েছে সাত বিয়োগ প্রথম বন্ধনীর ভিতর রয়েছে ছয় যোগ চার বিয়োগ সাত, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। তো দেখো এরও সমাধান আমরা এখানে তুলে ধরেছি। কি রয়েছে এখানে না এখানে আমরা করেছি তাহলে প্রথম বন্ধনীর কাজ প্রথমে, এখানে যেহেতু প্রথম বন্ধনী রয়েছে কি ভিতরে রয়েছে ছয় যোগ চার বিয়োগ সাত, তাই আমরা করেছি কি ছয় আর চারে যোগ করে দশ পেয়েছি, বিয়োগ সাত লিখে নিয়েছি, বাকিগুলো যা ছিল তাই। এবার আবার এখনো প্রথম বন্ধনীর কাজ শেষ হয়নি, এখন যোগের কাজের পরে এবার বিয়োগের কাজ করছি। দশ থেকে তাই সাত বিয়োগ সমান সমান হলো কত না তিন। এবার প্রথম বন্ধনীর কাজ শেষ হয়ে গেল, তাহলে সাত বিয়োগ তিন এলো। এখন তারপরে বাকি যে অংশগুলো তারা সব বসে গেছে, তাহলে সাত থেকে তিন গেলে কত থাকছে চার, অর্থাৎ আট থেকে এখন চার কী হবে আট ভাজিত চার, মানে আটকে আমরা চার দিয়ে ভাগ করবো, তাহলে কত পাচ্ছি দুই। তাহলে দুশো দশ বিয়োগ দুই সমান সমান হবে কত দুশো আট। তো এই গেল আমাদের সরল অঙ্কটিরও সমাধান।
এবার দেখো আমরা চলে যাব আমাদের এই পর্বের বাকি অঙ্কগুলির দিকে। বাকি অঙ্কেতে ঘয়ের দাগের অঙ্ক রয়েছে কি, ঘয়ের দাগের অঙ্ক রয়েছে কি না বলছে একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা চল্লিশ দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খননের কাজটি কত দিনে শেষ হবে? তাহলে একুশ জন লোক একটা পুকুর খনন শুরু করেছিল, তারা চল্লিশ দিনে পুকুর খননের কাজ শেষ করবে ঠিক করেছিল, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়াতে পুকুর খননের কাজটা কতদিনে শেষ হবে, এটাই হলো প্রশ্ন। তো আমরা কি করেছি এখানে, এখানে করেছি প্রথমে লিখেছি লোক সংখ্যা আর দিন সংখ্যা, এভাবে স্টেজ তৈরি করে নিয়েছি। একুশ জন লোক পুকুরটি খনন করলে চল্লিশ দিনে খনন করতে পারে, কিন্তু সাতজন অসুস্থ হয়ে গেছে, তাই একুশ বিয়োগ সাত সমান চোদ্দ। এবার চোদ্দ দিনে মানে চোদ্দ জন লোক কতদিনে সেই কাজটি সম্পন্ন করবে, এটিও অর্থাৎ এই লোক সংখ্যা এবং দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। তাহলে একুশ জন লোক পুকুর খনন করবে চল্লিশ দিনে, একজন লোক যদি পুকুর খনন করে তাহলে চল্লিশ গুণ একুশ দিন সময় লাগবে, আর চোদ্দ জন লোক সেই পুকুর খনন করতে গেলে চল্লিশ গুণ একুশ বাই চোদ্দ, কাটাকুটি করেছি আমরা সাত দিয়ে প্রথমে কেটেছি, সাত দুয়ে চোদ্দ আর সাত তিনে একুশ। এবার দুই দিয়ে কেটেছি চল্লিশকে, দুই কুড়ি চল্লিশ, মানে কুড়ি গুণ তিন সমান সমান ষাট দিন। তার মানে খননের কাজটি ষাট দিনে করতে পারে। যদি চোদ্দ জন লোক কাজটি করে তাহলে তাদের ষাট দিন সময় লাগবে। এবার দেখো এই পর্বের শেষ অঙ্ক। এই পর্বের শেষ অঙ্কে কি বলছে, উঁর দাগের অঙ্ক বলেছে দুই দশমিক আট সেমি ব্যাসার্ধের দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। ওই বৃত্তের নাম দিয়ে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, জ্যা, কেন্দ্র, ব্যাস এবং পরিধি। এরকমই গত পর্বে আমরা একটি অঙ্ক তোমাদের সমাধান করে দিয়েছিলাম, আর আবারও এরূপ অঙ্কের সমাধান আমরা করে দিচ্ছি। তো কি রয়েছে, প্রথমে রয়েছে দুই দশমিক আট সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা আমরা অংশ বা রেখাংশ কেটে নেব। কত না দুই দশমিক আট, এই শূন্যতে একটা পয়েন্ট করব আর এই দুই দশমিক আট এখানে একটা পয়েন্ট করব। এই হলো আমাদের দুই দশমিক আট। এবার আমরা এই খাতার মধ্যে একটা পাতাতে একটা পয়েন্ট করলাম। এবার আমরা আমাদের এই পেন্সিল কম্পাসটাকে যে কোনো এক প্রান্তে বসিয়ে আমরা ওই রেখাংশের মাপটা নিয়ে নেব। এবার এই মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে আমরা কি করব না ঘুরিয়ে দেব, অর্থাৎ বৃত্তটা আমরা এভাবে এঁকে নেব। এই হলো আমাদের বৃত্ত। এখন বৃত্ত তৈরি হয়ে গেল। এবার কি চাওয়া হয়েছিল না বৃত্তের বলা হয়েছিল জ্যা, কেন্দ্র, ব্যাস এবং পরিধি। তো এটি হলো কেন্দ্র, তার মানে এটা হলো ও, এটা কেন্দ্র, এটা হলো কেন্দ্র। জ্যা হবে কি না পরিধির যে কোনো দুটি বিন্দুর যোগফল, পরিধির যে কোনো দুটি বিন্দুর যোগফল, অর্থাৎ আমরা এখানে এই দুটো বিন্দুর যোগফল, অর্থাৎ এই একটি বিন্দু, এই একটি বিন্দু, নাম দিলাম পি কিউ, দুটো বিন্দু পরিধির উপর তাদের যোগ করে দিয়েছি, এটা হলো একটা জ্যা। আর কি চাওয়া হয়েছে? ব্যাসার্ধ। পরিধির যে কোনো একটা বিন্দুর সঙ্গে যদি এই কেন্দ্র যোগ করি তাহলে সেটাই হবে তার ব্যাসার্ধ। অর্থাৎ ও এর সঙ্গে আমি এখানে এম যোগ করলাম, ও এম, ও এম হলো একটা ব্যাসার্ধ। আর কেন্দ্র দিয়ে পরিধির সঙ্গে পরিধির যে কোনো দুটি বিন্দুর যোগফল যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে সেটা হবে ব্যাস। তাহলে এখানে আমরা নাম দিলাম এটা এবি, এবি হলো এখানে একটা ব্যাস। তাহলে কেন্দ্র হলো ও, জ্যা হলো এখানে কি না পি কিউ, ব্যাসার্ধ হলো সমান সমান ও এম এবং ব্যাস হলো সমান সমান এবি। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জ্যামিতিক বৃত্তের অঙ্কটি ছিল তার সমাধান, এবং তার সাথে সাথে এই পর্বের পঞ্চাশ নম্বর অঙ্কের যে সমাধান তা আমরা তোমাদের তুলে ধরলাম। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, তাহলে আমরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে থাকবো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।